কোরআন হাদিস থাকতে মাজহাব কেন? এই প্রশ্নটা আগে ধরেন। মাযহাব এটা কি বলুন তো? মাযহাব বলতে কি বুঝেন আপনি? সব ক্ষেত্রে নামাজ যে আমরা দুই রাকাত পড়ছি, এটা আবু হানিফার কারণে পড়ছি? এটা আমরা জুমার নামাজ যে দুই রাকাত পড়লাম, পড়ছি দুই রাকাত পড়ছি কিনা? হ্যাঁ, জুমার নামাজ কয় রাকাত? এবং জুমার নামাজ সপ্তাহে কয়বার? কি জন্য? আবু হানিফা পড়ছে সেজন্য? আচ্ছা, তারপর নামাজের মধ্যে রুকু করতে হবে, কেন করছি এটা? আবু হানিফা বলছে সেজন্য? তো মাযহাব মানতেছি কোথায় আমরা? আমরা কি মানতেছি আমরা? হ্যাঁ, ফজর নামাজ কয় রাকাত পড়ছি আমরা আজকে? কি জন্য? ইমাম মালিকে বলছে, শাফি বলছে, ইবনে তাইমিয়া বলছে, আহমদ ইবনে হাম্বল বলছে, আবু হানিফা, এই জন্য নাকি আমরা? তো রমজান মাসে আমরা কি রাখছি? কি জন্য রাখছি? ইমামরা বলছে, মাযহাব বলছে সেজন্য? আমরা মাযহাব মানতেছি নাকি ডাইরেক্ট কোরআন সুন্নাহ মানতেছি? কোরআন মানতেছি। হ্যাঁ, ছোট্ট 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 শাখাগত বিষয়ে নামাজ পড়তে হবে। এখন আমি নামাজ পড়ার সময় এখন একমাত্র তকবীর সবাই বলে হাত উঠার জন্য, রুকুতে যাওয়ার সময় করবো কি করবো না, ছোট্ট একটা বিষয়, একেবারে ছোট্ট একটা বিষয়, ওইটাতে একটু ভিন্ন মত হয়ে সাহাবাদের ভিন্ন ভিন্ন মত। এখন তাবিটা আসে, এক একজন এক এক মত গ্রহণ করছেন, ছোট্ট একটা বিষয়। এরপরে নামাজের মধ্যে ইমাম সাহেব দাঁড়িয়েছেন, উনি বললেন আলহামদুলিল্লাহ পড়লেন। এখন পিছনে যারা আমরা আছি, আলহামদুলিল্লাহ তো অলওয়েজ পড়তে হচ্ছে, কিন্তু পড়তেছে কিন্তু ইমাম সাহেব। এখন পিছনে যারা আছি সাহাবাদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে গেলেন। বড় একটা জামা সাহাবাদের ফকি কুফা যারা, তারা বলছেন ইমাম যেহেতু পড়তেছে আমরা পিছনে কি করবো না, পড়বো না। এই বিষয়টা কি খুব বড় নাকি এই আমরা যে মৌলিক যে নামাজ আদায় করতেছি এটা বড়? হ্যাঁ, উজুর মধ্যে কয় ফরজ? কয় ফরজ? কি জন্য চার ফরজ? আবু হানিফা বলছে সেজন্য নাকি? হ্যাঁ, ইমাম মালিককে বলছে সেজন্য? তো মূল উজু তো ঠিক আছে, মূল উজু ঠিক আছে, আর উজুর মধ্যে বিসমিল্লাহ পড়াটা কি প্রযোজ্য কিনা, নাকে পানি দেওয়াটা ফরজ কিনা, এই জায়গার মধ্যে তিনটা মত হয়ে গেছে নাকে পানি দেওয়ার ক্ষেত্রে। আল্লাহ বলছেন তোমরা মুখটা ধৌত করো সবাই, এটা কোনো মাযহাব বুঝি না আমরা, আমরা মাযহাব মানিও না এক্ষেত্রে। কি মানি আমরা এখানে? ডাইরেক্ট কোরআন শরীফ আছে, রাসূলুল্লাহ বলে গেছেন। হ্যাঁ, ওই মুখের মধ্যে আলাদা করে মুখে পানি দেবো কিনা আলাদাভাবে, এক্ষেত্রে ইমাম মালিক শাফি বলতেছে না, কোনো দরকার নেই, ফরজ গোসলও দরকার নেই, মুখে পানি দেওয়া নাকে পানি দেওয়া। ইমাম মালিক ইমাম শাফি বলতেছে এটা দিলে ভালো, না দিলে সমস্যা নেই। আব্দুল্লাহ মুবারক, ইসহাক, আহমদ ওনারা বলেন যে না, ফরজ গোসল তো বাদ, এটা একেবারে এই নফল সাধারণ উজুর মধ্যে কি করতে হবে, নাকে পানি দিতে হবে।
দিতে হবে এটা, ওনারা এটাকে জরুরি মনে করে। আর ইমাম এই আবু হানিফা বলতেছে গোসল ফরজ হলে নাকে পানি দিবে, মুখে পানি কুলি করবে, আর এমন সাধারণ অবস্থায় সুন্নত, এটা ওয়াজিব না। তো এখন আমার প্রশ্ন হলো, মুখ ধৌত করা এটা মৌলিক নাকি নাকে পানি দেওয়া মুখে পানি দেওয়া এটা মৌলিক? কোনটা মৌলিক বলেন? মৌলিক কোন জায়গার মধ্যে কোনো মাযহাব আছে নাকি ভাই? আর যেগুলো শাখাগত সেখানে আপনি যে কোনো একটা গ্রহণ করতে পারবেন। শেষ। খুব সিম্পল একটা বিষয় এটা। কাকে কাকে নেবেন আপনি? আপনি যদি বহুত বড় আলেম হয়ে থাকেন, অনেক বড় মুহাক্কিক আলেম, অনেক বড় কিছু জানেন আপনি, তখন আপনি মাযহাবগুলোর মধ্যে যে কোনো একটাকে আপনি চয়েস করবেন। আপনি নিজে সব পাণ্ডিত্য আছে আপনার মধ্যে, আরবি ভাষা জানেন, উসুল জানেন, টার্মিনোলজি জানেন, একদম ঝরঝর করে সব মুখস্থ আরবি আপনার, সব কিছু আপনার জানা আছে। আপনি দীর্ঘদিন 30-40 বছর আপনি পড়াশোনা করছেন, এখন আপনি যে কোনটা মাযহাব নেবেন, আপনি যে কোনো ইমামকে ফলো করবেন। আর আপনি যদি সেরকম আলেম না হন আবার, তখন আপনি আপনার এলাকায় যিনি আলেম আছে তাকে আপনি জিজ্ঞেস করবেন, বস। মাযহাব সম্পর্কে কথা শেষ তো নাকি? এই কথাটাকে আমরা কত জটিল পক্ষে বিপক্ষে বানিয়ে ফেলছি আমরা এটাকে। জি।